আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালে প্রথম বৃষ্টি, মুষলধারে বৃষ্টিও নয় কিন্তু মোটামুটি বৃষ্টি পড়তেছে। তো চলে আসলাম আমাদের খেতে, বাঙ্গি খেতে চলে আসলাম বা ফুইট খেতে। কারণ হচ্ছে কৃষক তো ঘরে থাকা যাবে না, বৃষ্টি নামছে, ফসলের কি অবস্থা যাই দেখো, ঘরে বসে থাকলে চলবে? চলবে না। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতটুকু বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি বেশি বৃষ্টি হইলে একদম সব কিছু পানির নিচে চলে যাবে। দোয়া করবেন আপনারা। বেশ ভালো একটা সেচ হয়েছে এখন পর্যন্ত। আর এই হচ্ছে আমাদের ক্ষেতের অবস্থা, ঝিরিঝিরি বৃষ্টি যেইটা সেইটাই পড়তেছে। হাইটে সামনে যাইতে পারবো? হাঁটা যাইতেছে না, কাদা, জমিতে কাদা। এই হচ্ছে বাঙ্গি, এই যে বাঙ্গি বাঙ্গি, এই যে দেখেন বাঙ্গি। দূরে হচ্ছে সূর্যমুখী ফুল, ফুল ফুটছে। এদিকে খেতে দেখতে আসলাম কি অবস্থা। ওই যে বাঙ্গি, জুম করে দেখাবো, এই যে এই যে বাঙ্গি। এরকমের মোটামুটি বেশ ভালো পরিমাণে বাঙ্গি আছে ক্ষেতের ভিতরে। এখন মুষলধারে বৃষ্টি না হলেই হলো। আমাদের বাঙ্গি পাশে মুগ ডাল, অবশ্য মুগ ডাল যাদের তাদের মোটামুটি চিন্তা কম, আর আমাদের মতো যারা বাঙ্গি লাগাইছি, আমাদের মতো বললে ভুল হবে, বিশেষ করে আমাদের এই যে কোলা বা পাথার, এই পাথারে শুধুমাত্র আমরা এই বাঙ্গি বা ফুইট তরমুজ লাগাইছি। অন্য সবাই যারা তারা সবাই হচ্ছে মুগ ডাল লাগাইছে। মুগ ডালে ব্যয় কম, অনেক খরচ কম, ব্যয়ও কম, আয়ও কম। আর বাঙ্গি তরমুজে একটু আয়ও বেশি আর হচ্ছে ব্যয়ও বেশি, যার কারণে লাগাইলাম আমরা এই বছর। তো এখন রহমতের মালিক আল্লাহ, রহমতের এই বৃষ্টি যেন বিপদ না হয় সেই দোয়া করবেন আপনারা সবাই। তো এই হচ্ছে আমাদের ক্ষেত খামারের অবস্থা।